ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার পানি বাড়তে শুরু করায় সৃষ্টি হয়েছে বন্যা। প্লাবিত হয়েছে তিস্তা নদীর তীরবর্তী নীল অঞ্চলগুলো। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার পরিবার। শুধু তিস্তাই নয়, পানি বেড়েছে লালমনিরহাট এবং নীলফামারী, কুড়িগ্রাম ও রংপুরের আশপাশ দিয়ে বয়ে যাওয়া সবকটি নদ নদীতে। তিস্তা নদীর উপরে ভারতের কয়েকটি বাঁধ খুলে দিলে মঙ্গলবার ও বৃহস্পতিবার তিস্তা নদীর বেশ কয়েকটি পয়েন্টে পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। এত বিপুল পরিমাণ পানির চাপ সামলাতে খুলে দেওয়া হয়েছে তিস্তা বাঁধের চুয়াল্লিশটি গেট। উত্তরবঙ্গের বন্যা কতটা বিপজ্জনক হয়ে উঠছে, কোন কোন এলাকা বন্যার পানিতে প্লাবিত হচ্ছে তা জানাবো আমাদের আজকের পর্বে। চলুন শুরু করা যাক। উজানে ভারত সরকার তিস্তা নদীর পানি একক ব্যবহার করতে গজলডোবা নির্মাণ করে। প্রতি বছরের ন্যায় এবারও অতিরিক্ত পানি বাংলাদেশকে না জানিয়ে হঠাৎ ছেড়ে দিয়ে বন্যায় ভাসানোর চেষ্টা করছে। হঠাৎ উজানের ঢল মোকাবেলায় এবং ডালিয়া পয়েন্টে ব্যারেজের পানির চাপ সামলাতে ব্যারেজের চুয়াল্লিশটি জল কপাট খুলে রাখে কর্তৃপক্ষ। তাতে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে প্লাবিত হয়েছে জেলার হাতীবান্ধা উপজেলার গড্ডিমারি, আদিতমারি উপজেলার গোবর্ধন, গরিবুল্লাহ, ইস্পারবাদ, রজবপাড়া, আমেরতল সহ বেশ কয়েকটি পয়েন্ট। এতে চরম দুর্ভোগে পড়েছে তিস্তাপাড়ের বাসিন্দারা। এছাড়া নদীর চরাঞ্চল ও নিম্নাঞ্চলে হাজার হাজার হেক্টর ফসলি জমি তলিয়ে গেছে, ভেসে গেছে পুকুরের মাছ। এ বিষয়ে তিস্তাপাড়ের বাসিন্দারা জানান, আমাদের তিস্তার পাড়ে এবারের যে বর্ণনা দেখা গেছে, আমাদের তিস্তা প্রকল্পে মহিষখোচা, বাগড়া, আদর্শপাড়ার পল্লী এলাকায় পানিতে ঘরবাড়ি ডুবে যাওয়ায় অনেক করুণ অবস্থা গরিব দুঃখী মেহনতি মানুষের। এজন্য তিস্তাপাড়ের বাসিন্দারা আরও জানিয়েছেন, গত চার পাঁচ দিনের টানা বৃষ্টি আর ভারত থেকে নেমে আসা ঢল হঠাৎ করে শনিবার বাড়িঘরে পানি ঢুকে পড়ায় তারা গবাদি পশু নিয়ে চরম বিপাকে পড়েছিলেন। কিছু কিছু এলাকায় বিদ্যালয়ে পাঠ চলমান থাকলেও শিক্ষার্থীরা বন্যার পানির কারণে যেতে পারছেন না বিদ্যালয়ে। বাড়িঘর পানিতে তলিয়ে যাওয়ার কারণে শিশুরা এবং বৃদ্ধরা সহ পরিবারসহ উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন। সেই সাথে রান্না করা খাবারেরও সংকট দেখা দিয়েছে। এছাড়া হঠাৎ পানি বৃদ্ধি এবং প্রবল পানির তরে আদিতমারি উপজেলার ইস্পার বাঁধে হুহু করে পানি বাড়ায় বন্যার পানি ঢুকে পড়েছে ঘরবাড়িতে। দুই হাজার চব্বিশ সালের বন্যা বাংলাদেশের জন্য একটি ভয়াবহ দুর্যোগ ছিল, যা এখনও অনেকের মনে দাগ কেটে আছে। সেই দাগ শুকানোর আগে আবারও উত্তরবঙ্গে ভয়াবহ বন্যার হাতছানি। নদী গবেষকদের মতে ভারতের বাঁধের কারণে নদীর গভীরতা কমে যায় এবং অল্প পানিতে নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। তিস্তা নদীর পানি বেড়ে কুড়িগ্রাম জেলার প্রধান প্রধান নদ নদীগুলোর পানি বাড়ছে। পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী গত বুধবার পর্যন্ত বিপদসীমার নিচ দিয়ে পানি প্রবাহিত হলেও ধরলা, গঙ্গাধর, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ভারত যখন তিস্তার পানিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, তখন বাংলাদেশ বন্যার সৃষ্টি করে লক্ষ লক্ষ পরিবারের বাড়িঘর পানিতে তলিয়ে যায়। নদী ভাঙনের কবলে পড়ে লক্ষ লক্ষ মানুষ নিঃস্ব হয়ে যায়। যে তিস্তা মানুষের জীবন জীবিকায় একমাত্র ভরসা ছিল, সেই তিস্তাই এখন উত্তরবঙ্গের দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে।
তিস্তায় সর্বশান্ত হওয়া মানুষের দীর্ঘদিনের আর্তনাদ ঘুচাতে পারে তিস্তা মহাপরিকল্পনা। তাই এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি সরকার যেন দ্রুতই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন।